তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন অর্থাৎ বার্ষিক পরীক্ষার দুই হাজার চব্বিশ সালের ইসলাম শিক্ষা নিয়ে হাজির হয়েছি। একটি ধারণা দেব প্রশ্ন সম্পর্কে। তোমাদের যে পরীক্ষা হবে সেখানে পরীক্ষার প্রশ্ন কেমন হবে এবং একটি সিলেবাসের মতো বা একটি সাজেশনের মতো এই প্রশ্নটি তোমাদের সাথে আলোচনা করব। পুরো প্রশ্নটি যদি তোমরা খেয়াল করো তাহলে তোমাদের পরীক্ষার হলে গিয়ে তোমাদের প্রশ্ন নিয়ে কোনো আর চিন্তা ভাবনা করতে হবে না। তো দেখতেই পাচ্ছ, প্রথমে সঠিক উত্তরটি খাতায় লেখো, এক নম্বরে থাকবে, এরকম দশটি টিক চিহ্ন থাকবে, এখান থেকে সঠিক উত্তরটি শুধু খাতায় লিখবে। যেমন প্রকৃতি, পরিবেশ, জীবজগৎ এগুলো সৃষ্টি করেছেন কে, এর এই এই এক নম্বর দিয়ে সঠিক উত্তর আল্লাহ, নবী রাসূল কোনোটি নয়, তাও সুতরাং এখানে হবে আল্লাহ, এরকম তোমরা লিখবে। এই যে প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও, যেহেতু একটু তাড়াতাড়ি আমি যাব, যেহেতু আমাদের দেখা যাচ্ছে যে আজান দিয়ে দিয়েছে, তার মধ্যে আমরা অল্পের মধ্যে শেষ করতে চাই, তোমরা একটু দয়া করে প্রশ্নটি দেখে নাও। এবার নয় নম্বর, এবার দশ নম্বর এরকম টিক থাকবে। এবার দুই নম্বরে দেখো যে কোনো দশটি প্রশ্নের, যে কোনো দশটি প্রশ্নের শূন্যস্থান, এখানে এখানে কিন্তু শূন্যস্থান লিখতে হবে যে কোনো দশটি, এখানে আছে সরি এখানে আছে কিন্তু পাঁচটি লিখতে হবে, এখানে আছে বেশ, এখানে কিন্তু দেওয়া আছে পাঁচটি, এখানে ভুলে দেওয়া রয়েছে, কিন্তু মার্ক দশ। আবার নিচের বাক্যগুলো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, এখানে পাঁচটি লাইন দেওয়া থাকবে, এই পাঁচটি লাইনের শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। যে সঠিক উত্তর হলে আনসার শব্দের অর্থ, আনসার অর্থ সাহায্য করে, যদি সঠিক হয় শুদ্ধ, অশুদ্ধ হলে অশুদ্ধ, ক লিখে পুরো লাইন লেখার দরকার নেই। চার নম্বরে আর লিখলেও সমস্যা নেই। আর চার নম্বর দেখো, বাম পাশের অংশের সাথে ডান পাশে মিল করতে হবে, এখানে দুইটা অংশ বেশি দেওয়া আছে, তারপরও যেটা হবে সেটা এর মাথায় মাথায় লিখে দিতে হবে। এবার আমরা আসবো সংক্ষিপ্ত এবং ব্রড প্রশ্নে। দেখো এইখানে একটু চেঞ্জ আছে, এখানে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো। এখানে দেখো দশটি প্রশ্ন আছে তিন মার্ক করে, এটা একটু দেখে নেও তোমরা, প্রশ্নগুলো অবশ্যই সমাধান করবে এবং নিজেরা বাড়িতে প্র্যাকটিস করবে, তাহলে তো তোমাদের পরীক্ষার আশা করি ভালো কমন পড়বে। এবার দেখো এই প্রশ্নটিও কিন্তু তোমাদের এই তৃতীয় প্রান্তিক পরীক্ষার জন্য প্রস্তুত করা হয়েছে, যে কোনো একটা বিদ্যালয়ের জন্য, সুতরাং এটা সারা বাংলাদেশের জন্য একই সিলেবাস, একই মানবন্টন, সুতরাং তোমাদের জন্য এটি কিন্তু একটি ভালো সাজেশন। যে কোনো চারটি প্রশ্ন, এখানে ছয়টি প্রশ্ন দেওয়া রয়েছে, যখন এখান থেকে চারটি প্রশ্নের অ্যান্সার তোমাদের দিতে হবে, যে কোনো চারটি, যে চারটি সহজ হবে সেই চারটি প্রশ্নের অ্যান্সার তোমরা এখান থেকে দেবে, এখন বত্রিশ মার্ক। অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলো, এই সংক্ষিপ্ত প্রশ্ন এবং ব্রড প্রশ্নের অ্যান্সার দিবে, নতুবা কিন্তু ভালো মার্কস পাওয়া সম্ভব নয়। তো বন্ধুরা তোমরা আশা করি বুঝতে পেরেছো, প্রশ্ন সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি হয়েছে। প্রথমে টিক থাকবে, তারপর শূন্যস্থান থাকবে, তারপর শুদ্ধ শুদ্ধ থাকবে, তারপর ডান বাম মিলকরণ থাকবে, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, ছয় নম্বরে ব্রড প্রশ্ন। তো বন্ধুরা সবাই ভালো থাকো, আমাদের সাথে থেকো। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন অর্থাৎ বার্ষিক পরীক্ষার দুই হাজার চব্বিশ সালের ইসলাম শিক্ষা নিয়ে হাজির হয়েছি। একটি ধারণা দেব প্রশ্ন সম্পর্কে, তোমাদের যে পরীক্ষা হবে সেখানে পরীক্ষার প্রশ্ন কেমন হবে এবং একটি সিলেবাসের মতো বা একটি সাজেশনের মতো এই প্রশ্নটি তোমাদের সাথে আলোচনা করব। পুরো প্রশ্নটি যদি তোমরা খেয়াল করো তাহলে তোমাদের পরীক্ষার হলে গিয়ে তোমাদের প্রশ্ন নিয়ে কোনো আর চিন্তা ভাবনা করতে হবে না। তো দেখতেই পাচ্ছ, প্রথমে সঠিক উত্তরটি খাতায় লেখো, এক নম্বরে থাকবে, এরকম দশটি টিক চিহ্ন থাকবে, এখান থেকে সঠিক উত্তরটি শুধু খাতায় লিখবে। যেমন প্রকৃতি, পরিবেশ, জীবজগৎ এগুলো সৃষ্টি